আজকের আলোচনায় আমরা একটা লেখার কিছু পর্যবেক্ষণ, একটু গভীরে গিয়ে দেখব।
আচ্ছা।
লেখাটার শিরোনাম মার্কিন মনোবৃত্তি ভোগ বনাম উপভোগ। এখানে আমেরিকান মানসিকতার একটা বিশেষ দিক, বলা হচ্ছে যে আনন্দ বা উপভোগের চেয়ে ফুর্তি আর ভোগের দিকেই নাকি ঝোঁকটা বেশি।
হ্যাঁ, এই ভাবনাটা কিন্তু বেশ চিন্তার খোরাক যোগায়। মূল যুক্তিটা হলো যে আমেরিকান সংস্কৃতিতে গভীর দীর্ঘস্থায়ী আনন্দের চেয়ে ধরুন তাৎক্ষণিক যে উত্তেজনা বা ফুর্তি, সেটা চাহিদা বেশি।
আর একইভাবে কোনো কিছু মন দিয়ে সময় নিয়ে উপভোগ করার বদলে সেটাকে দ্রুত ভোগ বা কনজিউম করার প্রবণতা দেখা যায়।
লেখাটাতে তো বেশ সোজাসাপটাভাবেই বলা হয়েছে।
যেমন?
হ্যাঁ, ভাষাটা বেশ সরাসরি, তাই না?
ঠিক, যেমন বলছে, আমেরিকা জাত হিসেবে স্থূল বুদ্ধির, গভীর জীবনের স্বাদ তারা পেতে চায় না। তারা যা চায় তা আনন্দ নয়, ফুর্তি। ভোগে তারা পটু, উপভোগে নয়। এই পর্যবেক্ষণটা সূত্রটা কিভাবে ব্যাখ্যা করছে?
দেখুন, সূত্রটার বক্তব্য হল এই মানসিকতাটা এটা শুধু আমেরিকার মধ্যেই আটকে নেই।
ও আচ্ছা।
এটা নাকি বিশ্বায়নের হাত ধরে অন্য দেশেও ছড়িয়ে পড়ছে। লেখাটা বলছে অনেক দেশ আধুনিক হতে গিয়ে কলতে বা না কলতেই এই মার্কিন মডেলটাই নাকি অনুসরণ করছে।
তার মানে আধুনিক হওয়া মানেই আমেরিকান হওয়ার মতো হয়ে যাচ্ছে?
অনেকটা সেরকমই ইঙ্গিত করছে সূত্রটা।
তাহলে সূত্রটার আশঙ্কা কি? এই যে এই ফুর্তি আর ভোগকেন্দ্রিক মানসিকতা, এটা অন্য সংস্কৃতিতে সংক্রামিত হচ্ছে আধুনিকীকরণের একটা অংশ হিসেবে?
ঠিক ধরেছেন। লেখাটাতে বেশ উদ্বেগও প্রকাশ করা হয়েছে। বলা হচ্ছে আমেরিকার এই মনোবৃত্তি যদি বিশ্বজুড়ে এভাবেই ছড়াতে থাকে, তাহলে অন্য দেশগুলো ধীরে ধীরে আমেরিকার মতোই আনন্দবোধহীন ও স্থূল হয়ে পড়বে।
বেশ গুরুত্বর কথা।
হ্যাঁ, সূত্রটার ভাষায় বললে এই প্রবণতা যদি চলতেই থাকে তাহলে পৃথিবীর কল্যাণের চেয়ে অকল্যাণই বেশি হবে। এটা নিঃসন্দেহে একটা বেশ বড়সড় দাবি, কি বলেন?
অবশ্যই। তাহলে আমাদের এই আলোচনার মূল ফোকাস থাকছে সূত্রটাতে যে নির্দিষ্ট দৃষ্টিকোণটা তুলে ধরা হয়েছে সেটা বোঝা আর এর পেছনের যুক্তিগুলো বিশ্লেষণ করা।
একদম তাই।
আমরা এখানে কোনো সংস্কৃতির ভালো মন্দ বিচার করছি না, শুধু একটা উৎসের ভাবনাগুলো তুলে ধরছি।
ঠিক। মূল বিষয় হল সূত্রটা আমেরিকান মানসিকতার একটা ছবি কিভাবে আঁকছে আর বিশ্বায়নের প্রেক্ষিতে এর সম্ভাব্য সাংস্কৃতিক প্রভাব নিয়ে কী ধরনের প্রশ্ন তুলছে সেটা দেখা।
বেশ, তাহলে আলোচনার শেষের দিকে এসে আমরা যদি মূল বিষয়গুলো আরেকবার একটু গুছিয়ে নিই।
হ্যাঁ, নেওয়া যাক।
সূত্রটার বক্তব্য অনুযায়ী আমেরিকান সংস্কৃতিতে তাৎক্ষণিক ফুর্তি আর বস্তুগত ভোগের একটা প্রাধান্য আছে, যেটা হয়তো গভীর আনন্দ বা স্থায়ী উপভোগের যে ধারণা সেটাকে কিছুটা হলেও আড়ালে ঠেলে দিচ্ছে।
এবং এই প্রবণতাটার বিস্তার নিয়েই সূত্রটা সবচেয়ে বেশি চিন্তিত।
এটা একরকম সতর্ক বার্তা দিচ্ছে যে মূল্যবোধের এই পরিবর্তন আর এই বিশেষ মার্কিন মডেলের অনুকরণ, এটা বিশ্বজুড়ে সংস্কৃতির গভীরতা হয়তো কমিয়ে দিতে পারে।
মানে যা সার্বিকভাবে মঙ্গলজনক নাও হতে পারে বলছেন।
সূত্রটার আশঙ্কাটা অন্তত সেদিকেই।
সত্যি বেশ গভীর একটা চিন্তার বিষয় তুলে ধরেছে লেখাটা।
নিঃসন্দেহে। আর এই আলোচনাটা শেষ করার আগে সূত্রটার যুক্তির উপর ভর করে একটা প্রশ্ন হয়তো রেখে যাওয়া যায়, তাই না?
হ্যাঁ, বলুন।
যে বিশ্বায়নের এই যে প্রবল স্রোত, এর মুখে দাঁড়িয়ে বিভিন্ন সংস্কৃতি কি তাদের নিজস্ব আনন্দ বনাম ফুর্তি অথবা ভোগ বনাম উপভোগের যে ধারণা, তার ভারসাম্যটা আদৌ রাখতে পারছে?
নাকি তারা ধীরে ধীরে পরিবর্তিত হয়ে যাচ্ছে, যেমনটা এই সূত্রটা ইঙ্গিত করছে?
ঠিক।
চমৎকার প্রশ্ন। মানে আধুনিকতার ধারণাটা কি তাহলে একটাই মডেল, এই মার্কিন মডেলটাই, নাকি প্রত্যেকটা সংস্কৃতি নিজেদের মতো করে আনন্দ, উপভোগ আর আধুনিকতার একটা মেলবন্ধন ঘটাতে পারে?
হ্যাঁ, এই প্রশ্নটাই কিন্তু আমাদের আরও বড় একটা ভাবনার দিকে নিয়ে যায়, যা প্রত্যেকটা সমাজ বা ব্যক্তির আত্মপরিচয় আর তার সাংস্কৃতিক ধারাবাহিকতা রক্ষার জন্য খুবই প্রাসঙ্গিক একটা প্রশ্ন।
ঠিক।